আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে তুমি একটি প্যারাগ্রাফ পড়ে যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে। তো কথাটা কিন্তু একটু হাস্যকর, কারণ তুমি কখনোই একটা প্যারাগ্রাফ পড়ে কিন্তু সবগুলো প্যারাগ্রাফের অ্যান্সার করতে পারবে না। তাই যারা কিনা এটা ভাবছো যে এই একটা প্যারাগ্রাফ পড়ে সকল প্যারাগ্রাফের অ্যান্সার করবে, তারা ভিডিওটা স্কিপ করতে পারো। আর অনেকেই কিন্তু ভাবছো যে পরীক্ষার আগে জাস্ট একটা প্যারাগ্রাফ পড়ে আমি সবগুলো প্যারাগ্রাফ অ্যান্সার করতে পারবো, তারাও কিন্তু ভিডিওটা স্কিপ করো। কারণ কি, তুমি হয়তো আমাদের এই মেথডটা দেখে যে কোনো প্যারাগ্রাফের অ্যান্সার করতে পারবা, কিন্তু সেই প্যারাগ্রাফ সম্পর্কে তোমাকে ন্যূনতম জ্ঞান থাকতে হবে, আদারওয়াইজ তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা না। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ লেখার সিক্রেট মেথড। প্রথম লাইন যেটাকে বলা হচ্ছে টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্সে থাকে হচ্ছে কে, কি, কেন, কোথায়, কিভাবে, এগুলো থাকে। এরপর আছে দ্বিতীয় লাইন যেটা, সেটা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স। এখানে থাকবে হচ্ছে কারণ, ক্ষতি, ফলাফল, সমাধান। আবার এখানে এটাও থাকতে পারে টপিক সেন্টেন্সের মতো এটাও থাকতে পারে কে, কি, কেন, কোথায়, কখন, কিভাবে। এরপর আমাদের লাস্ট যে লাইন বা তৃতীয় লাইন সেটা হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স। এটা এখানে তোমাকে পুরো লেখাটাকে সামারাইজ করতে হবে, অর্থাৎ তুমি উপরে তোমার টপিক সেন্টেন্স এবং সাপোর্টিং সেন্টেন্সে কি কি লিখেছো সেটাই আর কি এখানে সামারাইজ করতে হবে। তো চলো আমরা এবার মূল যে আমাদের প্যারাগ্রাফ আছে সেখানে চলে যাই। তো আজকে আমরা যে প্যারাগ্রাফ নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ট্রি প্লান্টেশন। মোট কথা তোমাকে আমি এই একটা প্যারাগ্রাফ দিয়ে দেখাবো যে এই মেথডটা তুমি কিভাবে একটি প্যারাগ্রাফে অ্যাপ্লাই করতে পারো বা যে কোনো প্যারাগ্রাফ লিখতে তুমি অ্যাপ্লাই করতে পারো। তো চলো আমরা প্যারাগ্রাফটা দেখি। দেখো এখানে ট্রি প্লান্টেশন প্যারাগ্রাফ লেখা। এখানে ফার্স্টে হচ্ছে আমাদের কি লিখতে হয়, টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্সে কে, কে কেটা কখন ইউজ হবে, যখন কোনো পার্সন রিলেটেড প্যারাগ্রাফ আসবে। যেমন ধরো রবিনহুড, রবিনহুড সম্পর্কে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলেছে, বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলেছে, তখন কিন্তু তুমি কেটা ইউজ করতে পারবে। সাপোজ প্রথম যে টপিক সেন্টেন্স সেখানে তুমি লিখলে কে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কে, সেটা। কিন্তু আমরা এখানে কি প্যারাগ্রাফ লিখেছি, আমরা এখানে ইউজ করছি ট্রি প্লান্টেশন। তো আমরা কি বুঝলাম, এখানে হবে কি, কি। তাহলে আমরা প্রথম যে প্রশ্ন আমাদের সামনে আসে সেটা হচ্ছে ট্রি প্লান্টেশন কি। তাহলে ট্রি প্লান্টেশন কি? Tree plantation means planting trees and taking care of them properly. মানে ট্রি প্লান্টেশন মানে হলো গাছ রোপণ করা এবং সেগুলোর প্রপারলি পরিচর্যা করা, যথাযথভাবে পরিচর্যা করা। এরপর আবার আমরা টপিক সেন্টেন্সে চলে যাব। মোট কথা তোমাদের এই টপিক সেন্টেন্স, সাপোর্টিং সেন্টেন্স এবং কনক্লুডিং সেন্টেন্স থেকে এখান থেকে যে কোনো দুইটা বা ঊর্ধ্বে তিনটার অ্যান্সার করতে পারলে কিন্তু তোমাদের একটা প্রপার যে প্যারাগ্রাফ আছে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমি এখানে অ্যান্সার কোনটার করেছি, কি, কি এর অ্যান্সার করেছি। এরপর আমরা কিসে অ্যান্সার করব, কেন ট্রি প্ল্যান্টেশন কেন প্রয়োজন বা গাছ লাগানো, গাছ রোপণ করা কেন প্রয়োজন? ওকে, কেন অ্যান্সার আমরা দেখি। Trees are our friends, গাছ আমাদের বন্ধু। They give us oxygen to breathe and take carbon dioxide. গাছ আমাদের অক্সিজেন দেয় নিঃশ্বাস নেওয়ার জন্য এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। Trees also give us fruits, wood and shade. গাছ আমাদের আরো দেয় ফ্রুট মানে ফল, উড মানে হচ্ছে কাঠ এবং শেড মানে ছায়া। They protect the soil from erosion and help to keep the balance of nature. গাছ কি করে? ভূমিধস যে আছে বা এটা থেকে রক্ষা করে এবং যে নেচারের ব্যালেন্স আছে বা নেচারের যে ভারসাম্য আছে, পরিবেশের ভারসাম্য আছে, সেটাকে রক্ষা করে বা ব্যালেন্সের একটা নির্দিষ্ট ব্যালেন্সের মধ্যে রাখে। এরপর আমাদের আছে দ্বিতীয় লাইন, যেটা সাপোর্টিং সেন্টেন্স। আমরা কিন্তু টপিক সেন্টেন্স থেকে দুইটার অ্যান্সার দিয়ে দিয়েছি। এখানে এরপর আমরা দিব হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স থেকে অ্যান্সার। কারণ আমরা গাছ কেন রোপণ করছি, এর কারণ কি? কারণ হচ্ছে unfortunately people are cutting down trees for houses, furnitures and industries. দুঃখজনকভাবে মানুষ গাছ কাটছে তাদের বাড়িঘরের জন্য, এরপর আছে হচ্ছে ফার্নিচারের জন্য এবং ইন্ডাস্ট্রির বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য তারা গাছ কাটছে। আচ্ছা, গাছ যে কাটছে কারণ তো আমরা পড়লাম, এরপর কি আছে দেখো, ক্ষতি বা ফলাফল। এর যে গাছ মানে মানুষ তাদের সেলফিশ কিছু ইন্টারেস্টের জন্য গাছ কাটছে, এর জন্য আসলে কি হতে পারে বা এর ফলাফল কি, এর জন্য কি ক্ষতি হতে পারে সেটা এখন আমরা লিখব। দেখো, as a result the temperature of the earth is rising day by day. মানে এর ফলাফল হচ্ছে পৃথিবীর যে তাপমাত্রা এটা দিন দিন বাড়ছে। And we are facing serious problems like floods, droughts and global warming. এবং আমরা প্রতিনিয়তই সিরিয়াস কিছু প্রবলেমের সম্মুখীন হচ্ছি, সেগুলো হচ্ছে বন্যা, খরা এবং বৈশ্বিক উষ্ণায়ন। ওকে, এরপর আমি বলেছিলাম যে এখান পূর্বে তিনটার অ্যান্সার করতে, বা তুমি চাইলে দুইটার অ্যান্সার করতে পারো। তো আমি সাপোর্টিং সেন্টেন্স থেকে তিনটার অ্যান্সার করেছি। দেখো, এরপর সমাধানের অ্যান্সার করেছি। We should plant more trees on both side of roads. মানে আমরা রাস্তার দুই পাশে গাছ লাগাবো বা গাছ লাগাতে পারি ইন স্কুলস, স্কুলে এবং অ্যান্ড ইন আনইউজড ল্যান্ডস, মানে যেই জমিগুলো ব্যবহার হয় না সেখানে আমরা গাছ লাগাতে পারি। If every person plants at least one trees every year and takes care of it, our country will become green and beautiful. মানে যদি একজন মানুষ একটি করে গাছ প্রতি বছর লাগাতো এবং তার পরিচর্যা করতো, তাহলে আমাদের দেশ সবুজ এবং অনেক সুন্দর হয়ে যেত।
আচ্ছা, the rainy season is the best time for planting trees because in this season the soil remains soft and fertile. মানে কি, গাছ লাগানোর উত্তম সিজন হচ্ছে রেইনি সিজন, অর্থাৎ বর্ষাকাল, কারণ এই সময় মাটি নরম থাকে এবং উর্বর থাকে। আচ্ছা, এরপর আমি লাস্ট যেটা বলেছি সেটা হচ্ছে, দেখো এখানে বলেছি কে, কি, কেন, কোথায়, কিভাবে, কখন, কিভাবে। এটা হচ্ছে তুমি কখন ইউজ করতে পারবা, যখন কোন পার্সনকে রিলেট করে তোমাকে প্যারাগ্রাফ লিখতে বলবে তখন তুমি এটা ইউজ করতে পারবা। ওকে, এরপর দেখো তৃতীয় লাইন, শেষের লাইন, কনক্লুডিং কনক্লুডিং সেন্টেন্স, পুরো লেখাটাকে আমাদের সামারাইজ করতে হবে বা উপসংহার আকারে প্রকাশ করতে হবে। দেখো, আচ্ছা, tree plantation is very important for our life, মানে গাছ রোপণ করা আমাদের জন্য, আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। It is our duty to protect trees, এটা আমাদের দায়িত্ব যে গাছকে প্রোটেক্ট করা বা রক্ষা করা। And make our environment safe for our future generations, এবং পরিবেশকে সেফ রাখা কাদের জন্য, আমাদের ফিউচার জেনারেশনের জন্য। তো এইভাবে তুমি কিন্তু আমাদের এই মেথডটা ইউজ করে তুমি এয়ার পলিউশন বলো, তারপরে সয়েল পলিউশন বলো, ওয়াটার পলিউশন, গ্লোবাল ওয়ার্মিং, এই ধরনের যে কোনো প্যারাগ্রাফের অ্যান্সার করতে পারবা। জাস্ট তোমাকে প্যারাগ্রাফ সম্পর্কে ন্যূনতম ধারণা রাখতে হবে এবং ইংলিশ লেখার ক্যাপাবিলিটি থাকতে হবে, তাহলে কিন্তু খুব ইজিলি তুমি একটা প্যারাগ্রাফ এই ফরম্যাটে এই ফরম্যাটকে ইউজ করে বানাতে পারবা বা লিখতে পারবা। তো দেখো আমি আরেকটা প্যারাগ্রাফ দেখিয়েছি এখানে এয়ার পলিউশন, আমার যে মেথডটা আছে এই মেথডটা ইউজ করে আমি কিন্তু এয়ার পলিউশনটা কিভাবে কনভার্ট করেছি সেটা তোমাকে দেখাচ্ছি। দেখো ফার্স্টে আমাদের কি টপিক সেন্টেন্স ইউজ করতে হয়, কি আমি ইউজ করেছি, কি কি ইউজ করেছি এখানে, কি এয়ার পলিউশন কি, আশা করি তোমরা সকলেই জানো। বায়ু যখন দূষণ হয় বা বায়ুতে যখন ক্ষতিকর গ্যাস মিশে বায়ু যখন আমাদের নিঃশ্বাসের জন্য বা আমাদের পরিবেশের জন্য অস্বাস্থ্যকর হয়ে পড়ে তখন তাকে আমরা এয়ার পলিউশন বা বায়ু দূষণ বলে থাকি। তো এটাই এখানে বলেছে কি বায়ু দূষণটা কি। এরপর আমরা আবার টপিক সেন্টেন্স ইউজ করেছি কিভাবে বায়ু দূষণটা হয়, কিভাবে, এই যে কিভাবে বায়ু দূষণ কিভাবে হয়, বায়ুতে বিভিন্ন ক্ষতিকর গ্যাস মিশে, কালো ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া, এরপর কলকারখানার কালো ধোঁয়া, ক্ষতিকর বিভিন্ন গ্যাস মিশে বায়ু দূষণ হয়। এটাই জাস্ট আমাদের ইংলিশে লিখতে হয়। এরপর আমাদের যে সাপোর্টিং সেন্টেন্স আছে সেখানে আমরা ইউজ করেছি ক্ষতি, বায়ু দূষণের ফলে কি কি ক্ষতি হয়। আচ্ছা, আমরা মানুষ হিসেবে বায়ু দূষণের ফলে আমাদের কিন্তু শ্বাসকষ্ট হয়, বিভিন্ন মানে শ্বাসকষ্টজনিত রোগ হয় এবং পরিবেশ আমাদের থাকার অনুপযোগী হয়ে পড়ে, এগুলো আর কি ক্ষতি হয় বায়ু দূষণের ফলে। এরপর যেহেতু ক্ষতি লিখেছি আমাদের এর সমাধান লিখতে হবে যে এই যে ক্ষতি হচ্ছে এখান থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি, আমরা কিভাবে সমাধান পেতে পারি, কলকারখানার কালো ধোঁয়া বন্ধ করে, বিভিন্ন মানে জ্বালানির ইউজ কমিয়ে, এরপর বিভিন্ন ক্ষতিকর গ্যাসের ইউজ কমিয়ে আমরা কিন্তু এটা প্রোটেক্ট বা সমাধান করতে পারি। এরপর দেখো উপসংহার, এই যে তুমি যে এই লাইনগুলো লিখলে, এই যে এই সবগুলো লাইন লিখলে, এরপর তোমাকে লিখতে হবে উপসংহার। মানে কি, তুমি যে ফুল যে একটা প্যারাগ্রাফ তৈরি করলে, এখন তোমাকে এটা শর্টলি সামারাইজ করতে হবে। এটাই হচ্ছে জাস্ট উপসংহার, যেটাকে আমরা কনক্লুডিং সেন্টেন্স বলেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।